আমি আপনাদের একজন নতুন ইউটিউবার, সো আপনারা আমার পাশে থাকবেন, আশা করি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা অনেক নতুন নতুন কন্টেন্ট পাবেন, নতুন নতুন video, funny, dance, romantic, sad, emotion, সব ধরনের ভিডিও পাবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সো আপনারা একটু আমার পাশে থাকবেন। আপনারা সবাই কেমন আছেন আমার কমেন্টে একটু জানিয়ে দেবেন। আমাদের প্রকৃতি দেখেন, গ্রামে থাকি, গ্রামে আমার বসবাস, তাই বলি কি ইউটিউবার হওয়ার স্বপ্নটা থাকবে না আমার? সবারই তো কিছু না কিছু স্বপ্ন থাকে, আমারও তাই। আমি ইউটিউবার হবো, আমাকে সবাই চিনবে, ইউটিউব থেকে ইনকাম করব। সো সবাই একটু দয়া করে পাশে থাকবেন আমার। তো।